আমি দেখছি ওই যে আমার এবেলা বউ বউ আমি বউ বেলা একজনের মা এবেলা এই বন্যা দেখতাম না, কাঁচা ছিল।
আচ্ছা আচ্ছা। এই এই রাস্তা কি আহ, তখন তলায় কাঁচা ছিল?
আবার আমার একটা গরু ছিল, পরে গরুটা আমার অসুখ, আমার মাছ ফেলাই যেতেছে।
হ্যাঁ। আচ্ছা, এর এ- আপনার এই রাস্তা দিয়ে যে পানি গেছে এটা কি আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি আমি এটা,
তো এটা এখন আপনারা আবার দেখলেন।
আবার দেখলাম।
তো এই যে ঘর বাড়ি যে মানুষের ডুবে যাচ্ছে, তো আপনাদের কি আসলে কষ্ট হচ্ছে না?
অনেক কষ্ট আমরা না, হ্যাঁ বলা কষ্ট হন কষ্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনার আহ, মনে হয় যে সরকার এটার কোনো পদক্ষেপ নিছে আপনাদের?
না, আমার কিছু নিচে না, কিছু নিচে না, নিচে না।
কোনো পদক্ষেপ নেয় নাই। তো এটা কি আপনার আহ, সরকারের কি উচিত না যে মানুষ যে বন্যার আহ,
ওইটা সরকারে বুঝবো আর আল্লাহ বুঝবো আমরা যে কষ্টটা আমাদের যখন আছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
দুর্যোগ বন্ধ দান ফান খাই গেল, বন্ধু এক লক্ষ টাকার মাছ ছিল দুইটা ফিশারি, দুইটা ফিশারি মাছ আমার খাই গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
গরুটা আমার ঘরের মধ্যে আধা আধাটার মধ্যে পানি আর আধাটা খারে রয়েছে নাই ফেরবন কি খাওয়াই আমি আমি কি খাওয়াই
আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ এখন
গ্রাম অঞ্চলের এক লাখ টাকা লস হওয়া মানে অনেক কিছু।
আমার অনেক ক্ষতি, মাছটি আমার এই ফের দিয়েছি মাছটি দেখলাম তো ফেলাই যেতে
আপনার এখন যদি পানিটা চলে যায়, মানুষের যে ধান যা কিছু আছিল সবই তো শেষ।
শেষ, সব শেষ।
তো তখন তো আরো দুর্যোগটা আরো বেশি, আরো সামনে দুর্যোগ বেশি।
দুর্যোগ আমরা দুর্যোগ আরো সামনা, আরো সামনা হয়,
তো সেটা হচ্ছে সরকারের কোনো পদক্ষেপ নেওয়া উচিত।
পদক্ষেপ নেওয়া উচিত।
ঠিক আছে আন্টি, ভালো থাকেন। হ্যাঁ।